Sabina, you have done an excellent job. It's great. আমি জানতাম তুমি এটা পারবে। You are a confident girl. I need you badly. I really. আহা, আপনি এখানে বসছেন কেন? এখানে বসুন, এখানে বসুন। আহা, এটাই তো আপনার জায়গা। আপনি দেশের জন্য যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন, আপনি ওখানে বসবেন। আপনাকে পেয়ে আমরা ভীষণ খুশি। আপনার মতো মুক্তিযোদ্ধাকে আমাদের দরকার। মানুষকে আবার জাগাতে হবে। সাবিনা আপা আপনার সবসময় খোঁজ খবর রাখবে। আপনার যখন যা দরকার ওকে বলবেন।
মোক কি করার নাগে মোক কয়া বলা ছাড়ি দাও। মোর দেশের কথা খুব মনে পড়িছে বাহি।
দেশের কথা, দেশের কথা তো আপনার মনে পড়বেই। আপনি দেশের জন্য যুদ্ধ করেছেন, আপনার স্বামী শহীদ হয়েছে।
মোর শিয়ানা বেটিটা ঘরত একেলকা আছে, নাতি কোনা মুখ ছাড়া ফির খাবার না চায়, শুতিবার না চায়।
এখন তো আপনার নাতির কথা ভাবলে চলবে না। এখন আপনি এর চেয়েও গুরুত্বপূর্ণ কাজে আছেন, বুঝতে পেরেছেন? সাবিনা, একটা পত্রিকা থেকে ফোন এসেছিল। Keep her aloof from all sort of media, keep her isolated. Karimon Bibi, আপনার সাথে যদি কোনো সাংবাদিক কথা বলতে চায়, আপনি কথা বলবেন না, যা বলার আমরা বলবো, ঠিক আছে? শোনো, করিমন বেওয়াকে আমরা যে রেস্ট হাউসে রেখেছি তার খবর কাউকে জানাবে না। এই সিক্রেসিটা মেনটেন করতে হবে এবং maintain it like state secrecy. Secondly, ওখানে একযোগে সব যাওয়া যাবে না। Don't go there in a body. Sabina যাবে, প্রয়োজনে আমিও যাব।
ঠিক আছে, চলো আমরা এখন আমাদের প্রায়োরিটি লিস্টটা করে ফেলি।